ঈদের উৎসবে শুভেচ্ছা বার্তা দিতে বিজেপি প্রার্থী। নামাজ শেষ হতেই মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে কুশল বিনিময় কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বার্তা দেন বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। বহরমপুর শহরের গোরাবাজার রেজাউল করিম সরণি এলাকায় পৌঁছে যায় বিজেপি প্রার্থী। এরপর মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে কুশল বিনিময় করেন। মুসলিম ধর্মাবলম্বী হাজী সাহেব তিনিও উপস্থিত ছিলেন। মানুষে মানুষে বিভেদ না করে উৎসবের বার্তা ছড়িয়ে দিতে তাদের এই আলিঙ্গনে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে খুশির ঈদ। এই মুহূর্তে নামাজ শেষ হয়েছে, কিন্তু তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ সমবেত হয়েছেন, যে একটা ধর্মের মানুষ আর একটা ধর্মের মানুষকে মানে অভিনন্দন জানাচ্ছেন। তা এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। একটা সময় আপনারা দেখেছেন যে বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে অনেক শিক্ষিত যুবক যুবতী একটা কট্টরপন্থী একটা চিন্তাধারাতে যোগ দিয়েছিল, কিন্তু সেই হিসেবে দেখতে গেলে যে আমাদের ভারতবর্ষ থেকে সেরকম অর্থে খুব একটা কিছু হয়নি। তা এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের সম্প্রীতি, এটাই আমাদের দেশ। আমি একজন ভারতীয় হিসেবে ভীষণভাবে গর্বিত।
আজকে ঈদ উৎসব এবং এক মাস ধরে কঠোর নিষ্ঠার সঙ্গে ধর্মপ্রাণ ইসলাম ধর্মী মানুষরা তাদের ঈশ্বরকে, তাদের আল্লাহকে প্রার্থনা করেন, তাদের কাছে পাওয়ার চেষ্টা করেন, প্রার্থনা করেন ভালো থাকার জন্য, মানুষকে ভালো রাখার জন্য। আজকে সেই শুভ দিন, সেদিন চাঁদ দেখার পরে তারা একসঙ্গে নামাজ পড়ে, নামাজ পড়ে তারা মিষ্টি বিতরণ করে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আলিঙ্গন করে। এই উৎসবে আমি নিজেকে সামিল করেছি, কারণ আমার মনে হয় উৎসবের জন্য সমস্ত মানুষকে এক করতে হয়, কারণ যে কোনো ধর্মই চায় সমস্ত মানুষের মধ্যে মিলন, ভালোবাসা, এবং এইভাবে একটা সমাজ এগিয়ে যায়। আমি সত্যিই একটা সমাজ গঠনের জন্য এগিয়ে এসেছি এবং আমি চাই মানুষের মধ্যে ভালোবাসা ফিরে আসুক, মানুষের মধ্যে বিভেদ চলে যাক, মানুষ মানুষকে ভালোবাসুক, প্রত্যেকে নিজের ধর্ম নিয়ে ধর্মপ্রাণ হোক, পালন করুক। কিন্তু নিজের ধর্ম পালন করতে গিয়ে অন্য ধর্মকে শ্রদ্ধা করা, ভালোবাসা, সম্মান জানানোটা আমাদের মানুষ হিসাবে কাজ। কারণ প্রথমে আমরা সবাই মানুষ, তার নিশ্চয়ই ধর্ম সবার, কিন্তু আমি মনে হয় এই ভালোবাসার অঙ্গনে আমরা সবাই সুন্দর থাকবো, ভালো ভালো থাকবো। আমি চাই আমাদের মধ্যে ঈশ্বরের কৃপা বর্ষিত হোক, সবাই মানুষ, সমস্ত মানুষ সুখে থাকুক।